ব্রাহ্মণবাড়িয়ার সুলতানপুরে স্বপ্নীল পার্ক ছিল প্রতারক মাহাদির মূল ফাঁদ। বিস্তারিত দেখুন মিজানুর রহমানের তিন পর্বে ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের দ্বিতীয় পর্বে। ব্রাহ্মণবাড়িয়ার উজানিসারের মাহাদি নামক প্রতারকের বিরুদ্ধে অগ্রযাত্রায় সংবাদ প্রচারের পর ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অগ্রযাত্রা প্রকাশিত প্রথম পর্বের পর এবার দ্বিতীয় পর্বে উঠে এসেছে তার প্রতারণার বিস্তৃত ও গভীর চিত্র। স্থানীয়ভাবে আলোচিত স্বপ্নীল পার্ক নামক একটি পার্ক নির্মাণ প্রকল্পকে ঘিরেই সুলতানপুর এলাকায় সবচেয়ে বড় প্রতারণা চালান মাহাদি। সরেজমিনে গিয়ে জানা যায়, এলাকাবাসীর কাছে স্বপ্ন দেখিয়ে অর্থ হাতিয়ে নেন তিনি। স্থানীয় নুরুল আমিন জানান, আমার সাড়ে তিন লক্ষ টাকা সে নিয়েছে। আমার জানা মতে এখানেই পাঁচ ছয় জনের মোটা অঙ্কের টাকা সে হাতিয়ে নিয়েছে। এখন সে গা ঢাকা দিয়েছে, ফোনও ধরে না।
আর মেহেদী হাসান নামে এক লোক এখানে পার্ক করতে চাইছিল, তো পার্ক বাবদ উনি আমার কাছ থেকে সাড়ে তিন লক্ষ টাকা নগদে গ্রহণ করেন। পাশাপাশি আরও আছে বুরহান ভাই, শামসুল আবেদিন টফি ভাই, তারপরে আরিফ মুন্সি, সাইদুল ইসলাম, এদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে উনি পার্ক তৈরি করার বাবদ গ্রহণ করে, কিন্তু পার্ক উনি তৈরি করতে পারে নাই, নির্মাণ করতে পারে নাই। এখন এই টাকা উদ্ধারের জন্য আমরা প্রায় প্রায় চার বছর ওনার পিছনে দৌড়াদৌড়ি করতেছি। উনি এই টাকা দিবে কি দিবে কিনা ওনাকে তো খুঁজেও পাচ্ছি না। উনি আত্মগোপনই ছিল অনেকদিন, ওনাকে পাইতেছি না। এখন সমাজের কাছে, দশের কাছে, আইনের কাছে, প্রধান উপদেষ্টা সহ সবার কাছে চাচ্ছি আকুল আবেদন, আমাদের এই টাকাগুলোর জন্য ফেরত পাইতে পারি।
এই পার্ক নির্মাণে সরাসরি শ্রম দিয়েছেন শহীদ মিয়া নামে এক নির্মাণ কর্মী। তিনি চার বছর আগে কাজ শেষ করলেও এখন পর্যন্ত একটি টাকাও পাননি। অসুস্থ অবস্থায় তিনি এখন টাকা পেতে দাঁড়ে দাঁড়ে ঘুরছেন। শহীদ মিয়া বলেন, আমি নিজে গরিব মানুষ, শ্রমিক দিয়ে কাজ করিয়েছি, নিজে কাজ করেছি, অথচ চার বছরেও আমাকে কোনো টাকা দেয়নি।
পার্কটা করছে, এটা দিয়ে কিছু কাজ করাইছি আমি, মাটি অথবা পার্কে বিভিন্ন কাজ, এই যে মাটি ভরত, এটা করছে মাহাদি, মাহাদির রেফারেন্সে সবগুলো আমি করছি।
পার্ক কে করছে? কে করছে পার্ক? হ্যাঁ হ্যাঁ,
আমার দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা হ্যাঁ আত্মসাৎ করে নিয়ে গেছে, একটি টাকা হয় আমার দেয় নাই। কিন্তু যারা এর হিতাকাঙ্ক্ষী এরা মনে এর কাছে এই টাকাটা দিয়েছে, কিন্তু আমার এই টাকাটি দেয় নাই। আমি এই বিচারটা আমি খুব আজকে তিন চার মাস ধরে অসুস্থ ভোগ করতেছি টাকার জন্য। এরা অনেকবার বলছে, অনেকবার ফোন দিছে, ফোনও ধরে না, আর না ফোন ধরে না।
ফোন ধরেন আপনার।
জমির মালিক রফিকুল ইসলাম হাজারীর সঙ্গে চুক্তি ছিল মাহাদির। প্রতি বছর এক লক্ষ টাকা করে দেওয়ার শর্তে পার্ক নির্মাণের জন্য জায়গা নেয় মাহাদি। কিন্তু চার বছরে চার লক্ষ টাকার এক টাকাও রফিকুল ইসলামকে দেয়নি, বরং স্থানীয় মানুষ ও শ্রমিকদের সাথে প্রতারণা করে গা ঢাকা দিয়েছে।
মাহাদি ভাই আমাদের জায়গাটা ভাড়া নিছিল, তবে বুরহান ভাই এবং ওই টফি ভাই এবং শরীফ ভাই, আরিফ ভাই ওনার জিম্মা হইয়া, তবে উনি আসুন আজকে চার বছর গত হয়ে গেছে, উনি আমার কোনো ভাড়া জানাই, উনি আমার সাথে কোনো
হুম। মাসিক ভাড়া কত ছিল?
বাস না, আপনার ভাড়াটা ছিল বছরে, বছর হিসাবে ভাড়াটা ছিল, বছরে এক লক্ষ টাকা ভাড়া ছিল।
বছরে কত ছিল? এক লক্ষ।
জি,
তাহলে চার বছর ধরে।
কোনো ভাড়া জানাই, ভাড়া নেওয়ার পর যে কোনো ভাড়াই জানে।
ঘটনার আরেকটি মোড় আসে যখন জানা যায় মাহাদির নামে আগে থেকে একটি প্রতারণার মামলায় গ্রেফতারি পরোয়ানা ছিল। সেই মামলায় ব্রাহ্মণবাড়িয়া থানা পুলিশ তাকে গ্রেফতার করে জেল হাজতে পাঠায়। তবে জামিনে মুক্তি পাওয়ার পর সে আবার গা ঢাকা দেয়। অগ্রযাত্রার অনুসন্ধানী দল মাহাদির বাড়িতে গেলেও তাকে পাওয়া যায়নি। মোবাইল ফোনে একাধিকবার চেষ্টা করেও তার সঙ্গে যোগাযোগ সম্ভব হয়নি। প্রতারক মাহাদির বিরুদ্ধে আরও বিস্ফোরক তথ্য নিয়ে তৃতীয় পর্ব প্রকাশিত হবে অগ্রযাত্রায়। থাকুন আমাদের সঙ্গে।